আসসালামু আলাইকুম বড় ভাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সাবধান হইয়া যান বড় ভাই, এখনো সময় আছে, সাবধান হইয়া যান। আমার একটা কথা যদি ভুল প্রমাণ করবার পারেন, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। ইয়েস, আপনি এখন যে কোম্পানিতে বিজনেস করবার যাইতাছেন, ওই কোম্পানিতে আপনাকে মোটা অঙ্কের একটা টাকা সেখানে ইনভেস্ট করতে হবে। আমি Saiful Islam Anar, direct selling network marketing business DXN business করি, একটি টাকা আমাকে ইনভেস্ট করতে হয় নাই। কুয়েতে বৈশা কাজের ফাঁকে ফাঁকে অবসর সময়টাকে ইনভেস্ট কইরা, অ্যান্ড্রয়েড মোবাইলটাকে ব্যবহার কইরা, আমার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে পৃথিবীর 200+ দেশে বিজনেস করে টাকা ইনকাম করতেছি, আনলিমিটেড ইনকাম। বড় ভাই, আপনি যে কোম্পানিতে বিজনেস করবার যাইতেছেন, ওই কোম্পানিটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, কত বছর ধরে আছে, ওই কোম্পানির নিজস্ব কোনো ফ্যাক্টরি আছে, নিজস্ব কোনো প্রোডাক্ট আছে, পণ্য আছে? নাই। ওই যে টাকার বিনিময়ে টাকা, যা সম্পূর্ণ হারাম। DXN 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছে, 30 বছর ধরে আজকে পৃথিবীর 200+ দেশে বিজনেস করতেছে সুনামের সাথে। সার্চ দেন না গুগলে একটু, DXN লেখেন না, দেখেন না। বড় ভাই, সাবধান হয়ে যান, এখনো সময় আছে, পরে ফস্তাইবেন, কানবেন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। করার আগে একটু বুঝেন, দেখেন। অনেক লোক এক বছরে কোটিপতি, আহা, 10 লাখ রাখলে প্রতি মাসে মাসে 50,000, আহা, ওই 10 লাখ পর্যন্তই, তারপরে ফুরুত। বড় ভাই, আসেন না, দেখেন না, একটু চার্জ দেন না DXN ইউটিউবে, গুগলে একটা দিন সময় দেন না, তারপরে আছি, আছি আপনার পাশে, ইয়েস আছি, টেনশন নাই, রিস্ক নাই, কাজের ফাঁকে ফাঁকে আনলিমিটেড ইনকাম, প্যাসিভ ইনকাম শুরু করেন না DXN, কানতে হইব না, ফস্তাইতে হইব না। ইয়েস।